এই মিয়া, ওই টাকাগুলো কই? অক্ষণে টাকাগুলো বার করেন, তা না হইলে কিন্তু খবর আছে। এই ম্যানেজার সাহেব, ঠিক আছে, তুমি যাও, তোমার বসের সাথে আমি বিকালে দেখা করবো নে, টাকা নিয়ে কথা কমুনে, টাকা দিলে দিমুনে, তুমি এখন যাও। এই মিয়া বাটপার, বাটপারি সারেন, অক্ষণে টাকাগুলো দিয়া তারপর এখান থেকে যাইবেন, তা না হলে এক পাও লড়তে দিব না। এই ম্যানেজার সাহেব, তোমার বসের সাথে আমি কথা বলবো, ওইখানেই বুঝবো নে। তোমারে বললাম যাইতে, তুমি যাইবে আসেন, তুমি এরকম ব্যবহার করতেছো আমার সাথে। এই মিয়া, আমি তো আপনার সাথে ভালো ব্যবহারই করতেছি। আর বসের কথা কন, বসে আমারে কইছে আপনারা যেন পাই ওইখানে থাপা দিয়া কাঁসা দিয়া টেকা আদায় করতাম, টেকা আদায় করতাম। আমি তো তারপরে ভদ্র ভাষায় কইতেছি, অক্ষণ অক্ষণ টাকাগুলো বার করেন, তা না হলে কিন্তু এসপার ওসপার হইয়া যাইব গা। কি কইলা? তোমার বসে তোমারে শিখাই দিছে আমার যেখানে পাও সেখানে থাবড়া দিয়ে টাকা লইতা। এই মিয়া, আপনার এত কথা জবাব দিমু কে আমি? টাকা দিবেন কিনা কোন, তা না হলে কিন্তু একটা দিয়া বইলাম। এই মিয়া, আমি এসে আপনার কাছে টাকা চাইতাম, আমার আপনি মাইরা দিলেন, হ্যাঁ? এই 2 টাকার ম্যানেজার, তুই আমার সাথে যেই ব্যবহার করলি, তোর একটা না 10টা দেওয়া দরকার ছিল। আর তোর বসে তোরে শিখাই দিছে, আমি যাইতাছি, দেখি তোর বসে কি কয়। এই মুজাম্মেল, এই অসময়ে অফিসে তুমি? কোনো মাল লাগলে ফোন করলেই তো হইতো, আমার ম্যানেজারে পোষায় দিত। তা কিসের জন্য এলে? এই মিয়া, আপনি লোক বালা না, আপনার সাথে আর ব্যবসায়ী করবো না। আপনি কয় টাকা পাইবেন? টাকাগুলো লন, হিসাবটা দেন। এই মুজাম্মেল সাহেব, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে নাকি? কিসের টাকা দিতেন? আরে আপনার কাছে কয়টা টাকা পামু? এই টাকার কথা কোনো সময় কইছি নাকি, খুঁজি নাকি? লাগলে আরো বাকি নেন। আপনি এরকম করতেছেন কে? আমাদের সাথে ব্যবসা করেন, কোনো সমস্যা হলে বলেন। অন্য কেউ আরো বেশি বাকি দিছে, আমি ডাবল দেবো। আপনি লোক ভালো আছেন, কোনো সমস্যা নাই। এই মিয়া, সামনে সামনে মধু, আগে চোরে টিটা চোরান। আপনার ম্যানেজারে আপনি পাঠান, আমার থাবড়ায় টাকান তো। আপনি কয় টাকা পাবেন? টাকাগুলো নেন। কি কি বললেন আপনি? আমার ম্যানেজার আপনার কাছে যে টাকা চাইছে, আবার থাবড়াইবো কইছে? হ্যাঁ, ওর এত বড় সাহস! বিশ্বাস করেন, এই কথাটা আমি বলি নাই। আপনার কাছে টাকা চাইতে আমি কোনো সময় বলি নাই। আরও দেখলে বলছি সালাম দিয়া ভালো ব্যবহার করতে।
এই মিয়া, এত কিছু বুঝি না। আজকে যে একটা ব্যবহার করছে না ম্যানেজারে, আপনার সাথে আর ব্যবসা করা আমার পক্ষে সম্ভব না। না ভাই না, এই কথা বললেন না। আপনার সমস্যা ম্যানেজারের লগে হয়েছে না, দেখেন ওরে আমি কি করি।